তোমাদের একটা জিনিস আজকে দেখানোর জন্য এই ভিডিওটা শুরু করলাম। একটা ইন্টারেস্টিং জিনিস, বুঝলে তো। অনু আমার, মানে আমার বউ অনু, এখনও সেই ছোট্ট অনুই রয়ে গেছে, বুঝলে তো। ও এখনও বড় হয়নি। কারণ আমি যখনই জামা কাপড় দেখতে পাচ্ছ, জামা কাপড় আমি এই থাকে আমার, তো এইটা আমি নিতে এসেছিলাম নিচের ঘরে। আমার উপরের ঘরেও কিছু জামা থাকে, নিচের ঘরেও কিছু জামা থাকে। তো ও খুঁজতে এসে আমি একটা জিনিস দেখতে পাই। সেই আমরা ছোটোবেলায় চার সিতারা খেতাম না, চার তারা, যেগুলো সেই এক একটা প্যাকেট থাকতো 50 পয়সা 1 টাকা করে দাম নিত। ওগুলো এখন বড় প্যাকেটে পাওয়া যায়, মানে ওগুলো বড় বড় প্যাকেটে বড় বড় জিনিস পাওয়া যায়। তো ওগুলো ও দোকান থেকে এনে ও একটা কৌটোর মধ্যে ভরে এইখানে রাখে, বুঝলে তো। তো আমি এই জামা কাপড় খুঁজতে গিয়েই পেলাম, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো, এই দেখো, ও আমার ভয়ে, ঠিক আছে, ও লুকিয়ে লুকিয়ে রাখে এই চার সিতারাগুলো। দেখো প্রত্যেক দিন খায়, বুঝলে, আমাকে দেয় না, আমাকে জানায়ও না যে এরকম খায় বা কিছু। দেখো আমি কি কিছু বলি ওকে বলো? ছোট্ট মানুষ, ছোটদের মতো জিনিস, মানে ছোটদের এই লজেন্সগুলো খাবে, চার তারা খাবে, ভালো তো এগুলো। আর এগুলো খারাপ যে খারাপ না, ভালো খাবার। তো আমি কখনো কখনোই কিছু বলি না। তো চলো ওকে এখন ডাকি, ডেকে ওকে জিজ্ঞাসা করবো এগুলো কে রেখেছে আর কেন রেখেছে, এগুলো জিজ্ঞাসা করবো। তো চলো তাহলে ওকে ডাকি, বুঝলে তো। অনু, আচ্ছা নু, আর লাইট মাইট বন্ধ করে সব ঘুমাইতেছ ওই, আরে জিরো লাইট ওঠো। কি ঘুম দিচ্ছে এখনো। জামা কাপড় কখন তুলে এনেছি এখনো এ করো নাই। হ্যাঁ,
কটা বাজে?
জামা কাপড়গুলো গোছাবে কি আমার দাদু?
গোছাবো।
অনু বাবা ঘুমে একদম, বাবা বাবা। ওই বলছি তোমার জন্য একটা গিফট এনেছি।
গিফট?
হ্যাঁ,
তোকে আমার কোনো ভরসা লাগে না, তুই আমাকে গিফট দিবি।
তো তোমার জন্য একটা
একটা সোনার জিনিস পাইলে যাই না, আমার গিফট দেবে।
সোনার জিনিস গিফট দিতে হবে, আর অন্য কিছু গিফট দেওয়া যায় না? হ্যাঁ, ছোটো ছোটো জিনিসে তুমি খুশি হও না?
না, হই না।
হুম,
আমার বড় বড় জিনিস চাই, ছোট ছোট জিনিস আমার মন পোষায় না।
বাবা, নিজের হাইট কতটুকু? হুম,
আমি ভাবলাম ঘুম থেকে তুললি মনে হয় বলবি চ নেকলেস বানিয়ে দেবো।
বাবা, নেকলেস,
বল কি বলছিস?
নেকলেসের পয়সা কোথায় এখন? শোনো, আমি বানিয়ে দেবো, আমার সময় হলে নিশ্চয়ই বানিয়ে দেবো, তোমাকে বলতে হবে না তখন। আমি তখন নিজের হাতে তোমাকে একটা
ঠিক আছে, যখন দিবি দিবি, ব্যাস হয়ে গেল।
চোখ বন্ধ করে একটা জিনিস নিয়েছি, শুনে চোখ বন্ধ করো।
এমনি দে, কি এনে দে, উল্টো পাল্টা কিছু দিবি না কিন্তু, মাথায় রাখিস।
না না, চোখ বন্ধ করো আগে। না, উল্টো কিছু দেবো না। আচ্ছা
হাত কিন্তু আমার এমনি তোর উপর মাথাটা গরম, হাত কিন্তু চুলকাচ্ছে, মাথায় রাখবি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ নে দে।
এটা কি শুনু?
এই কোথায় পেয়েছিস এটা?
হ্যাঁ, এটা নিয়ে নিলে কেন? দাও এটা, দাও এটা আমার, ও এটা আমার, আমার আমার।
চল চল না, এটা কোথায় পেয়েছিস বল?
হ্যাঁ, কোথাও পাইনি আমি ওটা, ওটা আমি এনেছি।
এটা কোথায় পেয়েছিস? তোর জ্বালায় আমি কখনো কিচ্ছু ঘরে রাখতে পারি না, কিচ্ছু না। আমি একটা মাত্র খাবার, এটা এটা আমি একটু নিচে রাখছিলাম, নিচে ওয়াইড্রপে কি করে জানলি ওখানে রয়েছে?
ওইগুলো কে খায় ভাই এখন?
আমি খাই, আমার ভাল লাগে আমি খাই।
হ্যাঁ, তুমি কি সেই ছোট্ট নুনটু আছো নাকি? হ্যাঁ,
তোর জ্বালায় আমি ঘরে কখনোই
দাও এটা, দাও দুটো দাও।
খেয়েছিস তো? এত কম কম লাগছে।
কোথায় খেয়েছি? এটা আমি খাইনি, আমি খুলিনি এখনো।
এতটা ছিল, এতটা ছিল না।
দাও আমার দুটো হাতে দাও, শুনো শুনো, দুটো হাতে দাও। হ্যাঁ দাও না, দাও না।
দুটো 20 টাকা দে, তারপর দেবো। 20 টাকা দিবি?
20 টাকা?
হ্যাঁ,
পাগল নাকি? কেন, কত করে নেই এগুলো? 5 টাকা 10 টাকা করে আনো।
20-30 টাকা আনি আমি।
দাও আমাকে দাও। চুনু, আমার ছোট্ট নুনটু এখনো।
একটা নে,
ইস, এ ভাঙা তারা দিয়েছো তুমি, আর কি দিচ্ছ?
একটাই খা।
আর চাঁদ দেবে না? চাঁদ?
না, একটাই খা। এ তোকে দিচ্ছি, এ তোর বাপের ভাগ্য।
আরে তারা দিলে হবে, চাঁদও দিতে হবে তো।
একটাই খা, একটাই খা।
ঠিক আছে, তাহলে একটাই খাই।
তোর চোখ আমি ভাবি, তোর চোখ না দূরবীন রে।
এ শুনু, এ শুনু, টক টক খেতে কি সুন্দর খেতে শুনু।
তোর যারা আমি ওপরে রাখি নাই।
অনেকদিন পর খেলাম জানো। আমি ভেবেছি ওগুলো তুমি খাও এখনো। হেভি খেতে, হেভি খেতে।
ধরবি না, কখনো ধরবি না। এটা আমি রোজ ভাত খাওয়ার পরে খাই, বিকেলে খাই।
কে এনে দিয়েছে এগুলো?
আমি কিনেছি। এই নতুন একটা দোকান হয়েছে না এখানটায়, ওই উঁচু টিভিতে, ওই দোকানটায় পাওয়া যায়, একটা প্যাকেট পাওয়া যায়।
হুম হুম।
আমি এই কৌটোটাকে ফাঁকা করেছি, এই কৌটোর মধ্যে ঢেলে ঢেলে রাখি।
তা তুমি বললে আমি আরও এনে দেবো লজেস টজেস এইগুলো। হুম
তুই এনে দিবি আমাকে? তুই তুই এনে দিবি?
হুম হুম।
বাহ, এটা কি?
এটা ডেয়ারি মিল্ক। এটা ডেয়ারি মিল্কটা কেমন বলো?
এবার আমি তোকে কিভাবে কেলাবো বল? ঝাঁটা দিয়ে কেলাবো নাকি হাত দিয়ে কেলাবো?
কেন, কি হয়েছে?
তোকে ঝাঁটা দিয়ে কেলাতে ইচ্ছা করছে কেন?
কেন
মানে আমি একটা গোটা একটা চকলেট রেখেছি, তুই চকলেটটাকে খেয়ে ডিবির মধ্যে এটা ঢুকিয়ে রেখেছিস।
খাইলাম কোথায়? এটা গোটাই তো আছে।
এইভাবে কেন
ইমা, দেখো না, এগুলো গলে গেছিলো জানো তো, গলে গেছিলো, আমি টিপে টাপে না ইয়ে করে দিয়েছি পুরো।
কেন করেছিস? আমি ভেঙে ভেঙে খেতাম তোকে। তুই সব কিছু নিয়ে আমার এরকম করিস কেন? এটা এরকম করে রাখেছিস বল?
বাচ্চাদের মতো কাঁদো না শুনু।
ওটা একটু নিচের ঘরে রাখছি, এটা গলে গেছিল বলে। এটা কোনো মানে আছে বল?
আরে না, এটা আমি আরেকটা নিই না, আমি একটা নেবো,
এটা কোনো মানে আছে? কিছু ধরবি না। আমার কথাটা তুই প্রশ্ন কর, আমি তোর সাথে ঝামেলা করতে, তোর সাথে কথা বলারই ইচ্ছা নাই আমার।
কিছু দেবো না কেন?
আমার বক্তব্য তোর উপরে একটাই, চকলেটটা গলে গেছিল, আমি সকালবেলা কিনেছি তাই চকলেটটা আমি এখানে রেখেছি, রেখে দেখছি গলে গেছে।
হুম হুম হুম।
তোকে বললাম কৌশিক এটা একটু ফ্রিজে রাখবি, আর তুই এরকম গলাটাকে এরকম টেনে টেনে এরকম দলা মোচা করে রেখেছিস। কার ভাল লাগে এরকম?
শোনো, ডেয়ারি মিল্ক বড় থাকে তো, এখন এইটুকুনি হয়ে গেছে মোটা ডেয়ারি মিল্ক, হেভি লাগে বস্তা ডেয়ারি মিল্ক। আরে বস্তা, শোনো, বস্তা পেপসি নাম শুনেছো তো? বস্তা পেপসি, লম্বা পেপসি, কিন্তু লম্বা পেপসিগুলো যখন ছোটো হয়ে গেলো, সেগুলো বস্তা পেপসি হয়ে গেলো। তেমন
বালটার সাথে আমার কথা বলতে ইচ্ছা করে না, কথাই বলতে ইচ্ছা করে না।
কি কয়, কি কয়
এত জ্বালান জ্বালাস তুই আমারে, জানিস তো?
বাবা, ছুনু, ছুনু, আমার ছুনু, কই যাও?
সর।